Twenty four Gold E G F Repair Ampoule from Beaut Cosmetics, made in Korea. চমৎকার এই অ্যাম্পুলটিতে হাই কোয়ালিটি অনেকগুলো উপাদান রয়েছে, starting from niacinamide, twenty four gold, adenosine, hyaluronic acid, peptide, যার প্রত্যেকটা কম্পোনেন্ট হচ্ছে স্পেশালি সুপার ড্রাই রাফ স্কিনগুলোর স্কিনের সেলগুলোকে রিভাইটালাইজ করে আপনার স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কেলস সেগুলোকে রিপেয়ার করে স্কিনের ইলাস্টিসিটিটাকে ধরে রাখা। আর নিয়াসিনামাইড কম্পোনেন্ট হচ্ছে আমাদের হিউম্যান স্কিনকে ব্রাইটেন আপ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া এটাতে রয়েছে ট্রানেক্সামিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের pigmentation, hyper pigmentation, melasma type প্রবলেমগুলোকে revitalise করতে সাপোর্ট করে। পাশাপাশি এই চমৎকার অ্যাম্পুলে রয়েছে সেন্টেলা এশিয়াটিকা, যেটা আমাদের হিউম্যান স্কিনের সেলগুলোকে আবার নতুন করে তৈরি করতে সহযোগিতা করে। So globally normal to dry স্কিনে এই চমৎকার অ্যাম্পুলটি স্কিন কেয়ারের তৃতীয় ধাপে যখন আপনি ব্যবহার করবেন, চমৎকার রেজাল্ট পাবেন। কীভাবে আমরা অ্যাম্পুলটাকে ব্যবহার করব? জাস্ট ফেস ওয়াশ এবং টোনারের পরই টার্ন করে পরিমিত অ্যাম্পুল আমরা হচ্ছে এই ড্রপার দিয়ে নিয়ে নিব। প্রথমে এই গালে এক ড্রপ, এই গালে এক ড্রপ এবং হচ্ছে পরিমাণ মতো কপালে দিয়ে নিব, এক্স্যাক্টলি এভাবে। তারপরে আমরা যেটা করবো, এক্স্যাক্টলি সার্কুলার মোশনে আমাদের পুরো স্কিনে আমরা হচ্ছে অ্যাম্পুলটাকে খুব জেন্টলি অ্যাবজর্ব করে দিব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই চমৎকার অ্যাম্পুলটিতে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার প্রবণতা নেই এবং আর্টিফিশিয়াল কোনো উপাদান নেই এবং এটার অ্যাবজর্বেশন পাওয়ারটা, I mean penetration পাওয়ারটা হবে খুবই চমৎকার, যেটা নর্মাল টু ড্রাই স্কিনে আপনি বলতে পারেন খাবার হিসেবে কাজ করে। নর্মালি আমরা জানি serum is the food of human skin, R ampoule হচ্ছে সিরাম এসেন্স, তারপরের আপডেটেড ভার্সনটা হচ্ছে অ্যাম্পিউল। এই চমৎকার অ্যাম্পিউলটি আপনাদের সকলের ক্রয় ক্ষমতার ভেতরে রেখেই দারুণভাবে এস্টাবলিশ করা হয়েছে। একযোগে এই অ্যাম্পিউলটি আপনি ব্যবহার করলে আপনার স্কিনের বয়সের ছাপ, রিঙ্কেলস, ফাইন লাইন্স, বলিরেখা এগুলোকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বৃদ্ধি করবে, which is very important. পাশাপাশি হচ্ছে আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়াতে সহযোগিতা করবে। যাদের স্কিনগুলো ড্যামেজ, ডাল হয়ে গেছে, সে ডাল ড্যামেজ স্কিনগুলোর সেলগুলোকে আবার রিপেয়ার করে চমৎকারভাবে আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। কোনো কালেই কোনো প্রসাধনী দিয়ে আমাদের হিউম্যান স্কিনকে ফর্সা করা, সাদা করা এই মন মানসিকতা নিয়ে কোনো প্রসাধনী ব্যবহার করা যাবে না। পারতপক্ষে প্রসাধনীতে থাকা উপাদানগুলো আমাদের হিউম্যান স্কিনের এপিডার্মিস, ডার্মিস এবং হাইপোডার্মিস পর্যন্ত গিয়ে আমাদের হিউম্যান স্কিনটাকে ভিতর থেকে হচ্ছে হিল করে। That's all from my side, guys. Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.